কচুয়া ৬ নং ইউনিয়ন বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ৬ নং কচুয়া উত্তর ইউনিয়ন বিএনপির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও চাঁদপুর ১ কচুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কচুয়া উপজেলা যুবদলের দপ্তর সম্পাদক ও ৬ নং ইউনিয়ন যুবদলের সভাপতি কাজী আব্দুল হাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা বিএনপির সভাপতি জনাব খায়রুল আবেদিন স্বপন মিয়া, উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক শাহজালাল প্রধান জালাল, নবনির্বাচিত সাধারণ সম্পাদক মাসুদ এলাহী সুবাদ, সহসভাপতি আব্দুল মালেক, কচুয়া পৌর বিএনপির সভাপতি বিল্লাল হোসেন মজুমদার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম মিন্টু সহ বিএনপির এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর এহসানুল হক মিলন বলেন, আগামীর কচুয়া বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে হবে। জনগণের অধিকার ফিরিয়ে আনতে হলে শক্তিশালী আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে স্বপন মিয়া বলেন, ওয়ার্ড থেকে ইউনিয়ন এবং উপজেলা পর্যন্ত আওয়ামী দোসরদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ও সাংগঠনিকভাবে ব্যবস্থা নিতে হবে। প্রধান সমন্বয়ক শাহজালাল প্রধান জালাল বলেন, দলের ভাবমূর্তি রক্ষা করে আমাদের সবাইকে জননেতা মিলন সাহেবের পক্ষে কাজ করে আগামী নির্বাচনে বিজয়ী হতে হবে। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মীর উপস্থিতি ও উৎসাহ দলীয় ঐক্যের সুস্পষ্ট ইঙ্গিত দেয়। অনুষ্ঠানের শেষে আগামীর রাজনৈতিক কর্মসূচি ও সাংগঠনিক প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। জিএম রাশেদ, কচুয়া, চাঁদপুর।